ভাই আমার, আমি ইউটিউবারদেরকে বলি উল্টাপাল্টা টাইটেল দিয়ে ভিডিও আপলোড করবো না। আমি খুব শীঘ্রই আইনি ব্যবস্থা নেবো, কারণ যদি আমি কথা বলি তুমি আমার থেকে অনুমোদন নাও না যে আমার ভিডিও করবা। আমি তোমাকে বলি, ফেসবুক আমি তো ওখানে কিছু করতে পারবো না, তবে আমার মনে হচ্ছে সাইবারে সাইবারে যায় যোগাযোগ করলে হেল্প পাওয়া যাবে যে আমি যে বক্তব্য দিয়েছি ও আমার থেকে অনুমতি নেয়নি, না নিয়ে আমার ভিডিও রেকর্ড করেছে, ভিডিও রেকর্ড করে এটা সে বাণিজ্যিকভাবে আপলোড দিয়ে এটা দিয়ে মনিটাইজেশন করে টাকা উপার্জন করে। সে আমার ভিডিও আমার থেকে অনুমতি না নিয়ে বাণিজ্যিকভাবে এটাকে ব্যবহার করছে, যা খুশি তা টাইটেল দিচ্ছে, আমার সাথে তার কোনো চুক্তি হয় নাই। তো ফেসবুকে না তোমার আমি কিছু করতে পারবো না, বা তুমি বাংলাদেশে থাকলে তো তোমার সমস্যা হতে পারে। সব খবরদার, ওয়াজ রেকর্ড করতেছো, ছাড়ো, যা খুশি করো, যা আসে না। আর ওই হারাম উপার্জন করতেছো, ওখানেও কিছু বলতেছি না, শুধু আজে বাজে টাইটেল দিয়া অর্ধেক অপরিপূর্ণ ওয়াজ দিবা না। তোমার কি লাভ আমার দুনিয়ার মানুষের গালি গেলা শুনাইয়া? ওদিন আমি বাংলাদেশে আসছি, আমি কখনো স্কুল কলেজ মাদ্রাসা যাই নাই, আমার যাওয়ার দরকার হয়নি। তা আমি আমার সম্বন্ধে একজনকে নিয়ে, উনি বললো যে ঢাকা একটা কলেজে বা বিশ্ববিদ্যালয়ের দিকে আমাকে নিয়ে গেছে। তো আমি ঢুকতেই দেখলাম যে ছেলে মেয়ে একসাথে বসে আছে, অনেকেই বসে আছে, বসে বসে কথা বলছে। পরে আমি নামছি গাড়ি থেকে নামে আমি খুবই ইতস্তবোধ করতেছি, আমাকে তো মানুষজন চেনে চেনে না, জিনিসটা ভালো লাগতেছে না, চলে যাই চলে যাই। তো ইউটিউবের টাইটেল দিয়েছে কি জানেন? হ্যাঁ, জামশেদ মজুমদার কখনো স্কুল কলেজ মাদ্রাসা চোখে দেখেনি। মানে কি? এখন দেখেন সে কিন্তু বলবে যে আমি বলছি, মিথ্যা হবে না। তো তুমি, আমি কি তোমার সব খুলে বলবো? তুমি আর টাইটেল পাও না? হ্যাঁ, বেয়াদব কি করা। কম কমেন্টে যা দেখেছি মিনিমাম দশ হাজার মানুষ আমার যায় বলছে। কি বলবো, মানে এই ইউটিউবার কি পায় আমাদেরকে গালি গালাজ শুনে আমি জানি না। আমরা মাফ করুন,
এগুলো ছাড়বে। আজকের বক্তব্যের হট টপিক কি দেবে? আজকে এই ওয়াজ কিচ্ছু ছাড়বে না, শুধু একটু কেটে ছাড়বে। তুমি যদি মানুষ হও তাহলে তুমি একটু ছাড়িও না, দেখি আমি। তুমি একটু ছাড়িও
ছাড়িও না,
ছাড়িও না, ও ছাড়বে,
ছাড়িও না, তুমি দেখি ও ছাড়বে।
তো কি কি বলবো? আচ্ছা বলো তো,
আচ্ছা বলো তো, পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি?
শিরিক আর কুফরের
শিরিক আর কুফরের মধ্যে পার্থক্য কি?
মুসলমান আর মুনাফিকের
মুসলমান আর মুনাফিকের মধ্যে পার্থক্য কি?
কেউ ভুলে গেছে, কেউ মনে রাখছে, মুনাফিক আর
কেউ ভুলে গেছে, কেউ মনে রাখছে। মুনাফিক আর মুসলমানের মধ্যে পার্থক্য কি?
আর শিরিক আর কুফরের মধ্যে পার্থক্য কি?
আর শিরিক আর কুফরের মধ্যে পার্থক্য কি?
বাংলাদেশ কত ভাগ মুসলমানের দেশ?
বাংলাদেশ কত ভাগ মুসলমানের দেশ?
রাইট অ্যান্সার, জানি না,
রাইট, জানি না।
কোরআনে কয় হাজার আয়াত আছে?
কোরআনে কয় হাজার আয়াত আছে?
গনসুস বেটা কোনদিন?
গনসুস বেটা কোনদিন?
হ্যাঁ, কোনদিন গনসো? কোরআনের সব সূরার মধ্যে কিন্তু বিসমিল্লাহ দিয়ে স্টার্ট হয়, আউযুবিল্লাহ লেখা থাকে না।
হ্যাঁ? সূরার মধ্যে কিন্তু বিসমিল্লাহ দিয়ে স্টার্ট হয়, আউযুবিল্লাহ লেখা থাকে না।
তুমি যদি একশো চোদ্দোর মধ্যে একশো চোদ্দ বার আউযুবিল্লাহ লাগাও গনো,
তুমি যদি একশো চোদ্দোর মধ্যে একশো চোদ্দ বার আউযুবিল্লাহ লাগাও গনো, তাও
কোন এক জায়গায় একবার সময় ছিল না, কি করবো বুঝতে না, পরে বেচা গনে দেখি একটু।
কোন এক জায়গায় একবার সময় ছিল না, কি করবো
তিন চারজন বন্ধু মিলে মোবাইল নিয়ে ক্যালকুলেটরে একজনে বলে কি ভুল হইলো নাকি?
হাইরে তিন চারজন বন্ধু মিলা মোবাইল নিয়ে ক্যালকুলেটরে একজনে কয়ে কি ভুল হইলো নাকি?
এত বড় বড় মানুষে বলে ছয় হাজার ছয়শো ছেষট্টি, বাকি আয়াত ভাই আমরা পাই নাকি যা।
এত বড় বড় মানুষে বলে ছয় হাজার ছয়শো ছেষট্টি, বাকি আয়াত ভাই আমরা পাই নাকি যা।
ওকে, তুমি একটা অ্যাপস নামাও, কোরআনের অ্যাপস নামাও, অ্যাপসের মধ্যে দেখবা সূরা বাকারা আয়াত সংখ্যা সঙ্গে লেখা আছে, সূরা আল মায়েদা পাশে আয়াত সংখ্যা লেখা আছে, তুমি শুধু সংখ্যাগুলোকে প্লাস করো, প্লাস করার পরে বিসমিল্লাহকে একশো চোদ্দ দিয়ে পাল্টে মানে আবার যোগ করো, ধরো আউযু বিল্লাহ একশো চোদ্দ বার লাগাও, তাও তো পারবা না, ছেষট্টি ছয় হাজার ছয়শো ছেষট্টি পর্যন্ত যাবে না।
ওকে, তুমি একটা অ্যাপস নামাও, কোরআনের অ্যাপস নামাও, অ্যাপসের মধ্যে দেখবা সূরা বাকারা আয়াত সংখ্যা সঙ্গে লেখা আছে, সূরা আল মায়েদা পাশে আয়াত সংখ্যা লেখা আছে, তুমি শুধু সংখ্যাগুলোকে প্লাস করো, প্লাস করার পরে বিসমিল্লাহকে একশো চোদ্দ দিয়ে পাল্টে মানে আবার যোগ করো, ধরো আউযুবিল্লাহ একশো চোদ্দ বার লাগাও, তাও তো পারবা না।
এক্স্যাক্টলি কত আমার মনে নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
ছেষট্টি ছয় হাজার ছয়শো ছেষট্টি পর্যন্ত যাবে না।
আমরা কি মুশরিক হয়ে মরতে চাই?
এক্স্যাক্টলি কত আমার মনে নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
কোন মানুষ যদি শিরক করে মারা যায় সে কি জাহান্নাম থেকে বের হতে পারবে?
আমরা কি মুশরিক হয়ে মরতে চাই? কোন মানুষ যদি শিরক করে মারা যায় সে কি জাহান্নাম থেকে বের হতে পারবে?
নামাজ পড়বা ছোট ভাই? পড়বা? কতটুকু নামাজ না পড়লে মানুষ মুনাফিক, মুশরিক, কাফের পরিণত হয় বলতে পারো?
নামাজ পড়বা ছোট ভাই?
কত আয়াত, কত রাকাত, কত রাকাত?
কতটুকু নামাজ না পড়লে মানুষ মুনাফিক, মুশরিক, কাফের পরিণত হয় বলতে পারো?
ফজরের, জোহরের, আসরের, মাগরিবের, ইশার, এগুলো ছাড়া একজন মানুষ এগুলো ছেড়ে দিলে সর্বোচ্চ মুনাফিক, মুশরিক, কাফের ছাড়া আর কিচ্ছু হয়ে মরতে পারবে না।
কত আয়াত, কত রাকাত, কত রাকাত? ফজরের, জোহরের, আসরের, মাগরিবের, ইশার, এগুলো ছাড়া একজন মানুষ এগুলো ছেড়ে দিলে সর্বোচ্চ মুনাফিক, মুশরিক, কাফের ছাড়া আর কিচ্ছু হয়ে উঠতে পারবে না।
যত দান থাকুক, যত সদকা থাকুক, কিচ্ছু লাভে আসবে না। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
যত দান থাকুক, যত সাদাকা থাকুক, কিচ্ছু লাভে আসবে না। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
অবশেষে আমি বলতে চাই, আল্লাহ আমাকে ক্ষমা করুক এবং যত মুসলমান মুমিন পুরুষ ও মুমিনাত নারী রয়েছে সবাইকে আল্লাহ ক্ষমা করুক।
অবশেষে আমি বলতে চাই, আল্লাহ আমাকে ক্ষমা করুক এবং যত মুসলমান মুমিন পুরুষ ও মুমিনাত নারী রয়েছে সবাইকে আল্লাহ ক্ষমা করুক।
আমার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা আপনাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। আমি আপনাদের জন্য ক্ষমা চাচ্ছি, আমার জন্য আপনারা আল্লাহর কাছে ক্ষমা চাইয়েন।
আমার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা আপনাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান।
জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আমি আপনাদের জন্য ক্ষমা চাচ্ছি, আমার জন্য আপনারা আল্লাহর কাছে ক্ষমা চাইেন। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।